নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ quadratic equation with one variable. এটা চ্যাপ্টারটা হচ্ছে কষে দেখি ওয়ান পয়েন্ট টু, কষে দেখি ওয়ান পয়েন্ট টু। তোমরা পেজ নাম্বার বের করো বইটার ইলেভেন। এখানে আমরা সমাধান করব আজকে চারের দাগে। এখান থেকে আমাদের শুরু হবে। দেখা যাক আমরা আজকে কটা করি, চেষ্টা করছি দুটো করার। অঙ্কটা প্রথমে এখানে আছে, সমাধান নির্ণয় করতে হবে। এটা খুব সহজ। একদিকে ওয়াই স্কোয়ারগুলোকে একদিকে রাখো, এটা মাইনাস টু ওয়াই স্কোয়ার আছে, এদিকে নিয়ে এলে হবে প্লাস টু ওয়াই স্কোয়ার। আর এইখানে ওয়ান সিক্সটি আছে, মাইনাস টোয়েন্টিটাকে এদিকে নিয়ে গেলে হবে প্লাস টোয়েন্টি। তাহলে এটা থ্রি প্লাস টু মানে হচ্ছে ফাইভ ওয়াই স্কোয়ার হবে, আর এইখানে হচ্ছে one eighty, or Y square মানে হচ্ছে one eighty divided by five. এটাকে যদি কাটাকাটি করা হয় তাহলে হচ্ছে five three যা fifteen, sixteen, seventeen, eighteen, thirty হচ্ছে ফাইভ সিক্স যা থার্টি, অর ওয়াই সমান root over of thirty six. এরপরে দেখো সমাধানের ক্ষেত্রে এখানে তো কোনো ধনাত্মক ঋণাত্মক কিছু বলা নেই, তাহলে সমাধানের ক্ষেত্রে তুমি যখন রুট থেকে মান নির্ণয় করবে তখন প্লাস মাইনাস সিক্স হবে। কেন হবে? প্লাস সিক্স তার স্কোয়ার সমানও দেখো থার্টি সিক্স হবে, আর মাইনাস সিক্স এটার স্কোয়ার সমানও কিন্তু থার্টি সিক্স হবে। মাইনাস স্কোয়ার মানে হচ্ছে আলটিমেটলি প্লাস। তাহলে এখানে সমাধান বলেছে, আমরা লিখব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান y equal to six minus six, answer. আমাদের টু এর যে অঙ্ক আছে সেটা দেখো, আমরা লিখে নিচ্ছি। অঙ্কটা আছে টু এক্স প্লাস ওয়ান তার whole square plus x plus one তার whole square equal to six x plus forty seven. এটাকে আমরা এই এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ভাঙছি, তাহলে হচ্ছে a square plus two a b, b মানে ওয়ান প্লাস বি স্কোয়ার। অনুরূপভাবে এটাকেও ভাঙবো, তাহলে এটা এই সূত্রটা হয়েছে, আর এটাকে ভাঙছি a square plus two a b plus b square. আর এই যে মানটা আছে, এক কাজ করছি, এটাকে এইদিকে আপাতত নিয়ে আসছি, ফর্টি সেভেনের ব্যাপারটা জানি না, তবু এদিকে নিয়ে আসছি, দুটোকেই লেফট সাইডে নিয়ে এলাম, ইকুয়াল টু জিরো। এরপর কি করব, এটার মানটাকে আমি লিখছি টু, টু এ স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর এক্সের স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার। এখানে হচ্ছে two two the four x plus one square মানে ওয়ান, এখানে হচ্ছে x square plus two x one square মানে হচ্ছে one minus six x minus forty seven equal to zero. এরপর দেখো এই four x square plus x square মানে হচ্ছে আলটিমেটলি ফাইভ এক্স স্কোয়ার। এখানে দেখো four x plus two x মানে সিক্স এক্স আর মাইনাস এটা কেটে যাবে। এখানে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান সমান টু, মাইনাস ফর্টি সেভেন মানে হচ্ছে forty five, forty five equal to zero. Or এখান থেকে ফাইভ এক্স স্কোয়ার সমান হচ্ছে ফর্টি ফাইভ, তাহলে এক্স স্কোয়ার মানে হচ্ছে nine, five nine the forty five, or x equal to root over of nine, or x equal to, আগে ফার্স্ট অঙ্কেই আমরা বলেছি যে রুট থাকলে সমাধানের ক্ষেত্রে মানটা কিন্তু প্লাস মাইনাস আসবে, তাহলে x equal to plus minus three এইখানে লিখে দিচ্ছি। অতএব নির্ণেয় সমাধান x equal to three minus three, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের আরও একটা অঙ্ক এখানে করা যাবে, আমরা করাবো। এখানে একটা অঙ্ক আছে যে x minus seven into x minus nine equal to one ninety five. আমরা কি করব, এটাকে ভেঙে দেখাবো প্রথমে। X into x minus nine আর এই minus seven into x minus nine minus one ninety five, সবগুলোকে একদিকেই নিয়ে চলে এসেছি। এক্স ইন্টু এক্স মানে x square minus nine x minus seven x মাইনাসে মাইনাসে প্লাস নাইন সেভেন যা sixty three minus one ninety five. এখান থেকে এক্স স্কোয়ারটা একাই আছে, একাই থাক, নাইন আর সেভেন দুটোই মাইনাস আছে, তাহলে এটা হচ্ছে সিক্সটিন এক্স আর এটা মাইনাস বিয়োগ হবে, এটা হচ্ছে থ্রি আছে ফাইভ টু, সিক্স আছে nine three one thirty two, তাহলে হচ্ছে x square minus sixteen x আর এখানে হচ্ছে one minus one thirty two. এবারে এই মাইনাসের সাহায্যে এটাকে আমাকে সিক্সটিন এক্স মানে লেঞ্জামুড়ার আকারে নিয়ে আসতে হবে, তাহলে ওয়ান থার্টি টু এটাকে ফ্যাক্টরাইজেশন বা উৎপাদক বিশ্লেষণ যদি করি, সিক্সটি সিক্স হচ্ছে, থার্টি থ্রি হচ্ছে, আবার থ্রি দিয়ে যদি করি এটা হচ্ছে। তাহলে কিভাবে করব দেখো, এই ইলেভেন নিচ্ছি আর টু নিচ্ছি, তাহলে ইলেভেন আর টু এ হচ্ছে twenty two minus three two যা সিক্স, তাহলে এটা সমান হচ্ছে সিক্সটিন, এটা আমার চলে এসেছে। তাহলে এইভাবে আমাকে এটা সলভ করতে হবে লেজামুড়াটা। তাহলে এইখানে আমি করব যে x square Minus twenty two minus six, মানে এই যে সিক্সটিনটা এটা into x minus one thirty two equal to zero, or x square minus twenty two x minus মাইনাসে plus six x minus one thirty two equal to zero. এরপর কি করব, এই দুটো জায়গা থেকে এক্স কমন যাক, তাহলে এইখানে এক্স পড়ে থাকছে, এখানে মাইনাস টোয়েন্টি টু, আর এইখান থেকে সিক্স কমন যাবে, তাহলে এক্স মাইনাস টোয়েন্টি টু, এই দুটো একই জিনিস এসেছে, or x minus twenty two into x plus six equal to zero. তাহলে দুটো রাশির গুণফল যদি জিরো হয় তারা পৃথক পৃথকভাবে জিরো, তাহলে এক্স মাইনাস টোয়েন্টি টু সমান zero, therefore or x equal to twenty two, আর একবার x plus six equal to zero or x equal to minus six. তাহলে এখানে আমরা লিখব অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x equal to twenty two minus six, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, এবং তোমাদের যদি কোনো বন্ধু বা কোনো গ্রুপ থাকে তোমরা এই ভিডিওগুলোকে শেয়ার করে নিতে পারো, তাদের সাথে তোমরা ভাগ করে নিতে পারো, এবং তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে গিয়ে জানাবে। ধন্যবাদ।